নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের দুয়ারে সরকার ক্যাম্পের কিন্তু ঘোষণা করে দিলেন ইতিমধ্যে মুখ্যমন্ত্রী এবং এই বছরের শুরুতেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু হতে চলেছে। পশ্চিমবঙ্গের দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারেন পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্পে, যেখানে লক্ষীর ভাণ্ডারের মতন বড় বড় প্রকল্পের আপনি এইখানেই গিয়ে আবেদন করতে পারেন। যে সমস্ত মহিলাদের বয়স পঁচিশ বছর এই বছর পূরণ হয়ে গেল, তারা কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া কৃষক বন্ধু থেকে শুরু করে অন্যান্য প্রকল্পগুলি কিন্তু আপনি এইখানে আবেদন করতে পারবেন। তো কবে থেকে হতে চলে যাচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিল এবং আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুক্ষণের মধ্যে নিয়ে আসছি। তো কী রয়েছে আপনি নতুন বছরের শুরুতে কিন্তু দুয়ারে সরকার শিবির কিন্তু দিনক্ষণ ঘোষণা করে দিল রাজ্য সরকার। বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফ থেকে দুয়ারে সরকার ক্যাম্পের নিঘণ্টা কিন্তু ঘোষণা করে দিয়েছেন এবং এই সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করে দিয়েছেন মনোজ পন্ত। বিজ্ঞপ্তি অনুসারে চব্বিশে জানুয়ারি থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে এবং চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। রবিবার বা সরকারি ছুটির দিন বন্ধ থাকবে এই দুয়ারে সরকার শিবির এবং এই শিবিরে আপনি গিয়ে কিন্তু আবেদন করতে পারেন। শিবিরে রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত প্রকল্পগুলি আপনি নিয়ে আবেদন করতে পারবেন কিংবা সাধারণ মানুষ আবেদন করতে পারবেন, তাদের মধ্যে রয়েছে সবচেয়ে বড় প্রকল্প পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার প্রকল্প, স্বাস্থ্য সাথী কার্ড, তফসিল জাতি বা উপজাতি শংসাপত্র, কন্যাশ্রী এবং রূপশ্রী, এছাড়া বার্ধক্য ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে আধার কার্ড সংক্রান্ত যে কোনো সমস্যা আপনি এই শিবিরে কিন্তু জানাতে পারবেন। পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সমস্ত প্রকল্পগুলি কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। কিছু কিছু প্রকল্পের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে না এবং এই আবেদনপত্র সমস্ত জমা পড়লে তা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি কিন্তু সমস্ত কিছু ত্রুটি শেষ করা হবে। আর দু হাজার কুড়ি সালে দুয়ারে সরকার প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী এবং দফায় দফায় কিন্তু এর ক্যাম্প হয় এবং এখান থেকে কিন্তু বিপুল পরিমাণে সাড়া পাওয়া যায় সাধারণ মানুষদের তরফ থেকে এবং বাকিটুকু যে সমস্ত মানুষ সুবিধা পাননি সেগুলি কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিস থেকে পান। কিন্তু দুয়ারে সরকার প্রকল্পের একটি বিশেষ ধারণা হচ্ছে যে আপনি এইখানে যদি কোনো প্রকল্প আবেদন করেন সেটি কিন্তু কিছু দিনের মধ্যে কিন্তু সেটি অ্যাপ্রুভ্যাল পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা দেরি করবেন না, সামনে মাত্র আর কয়েকদিন বাকি। চব্বিশে জানুয়ারি থেকে আপনাদের দুয়ারে সরকার প্রকল্পর ক্যাম্প চালু হচ্ছে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আপনি কিন্তু আপনাদের এলাকায় জেনে নিন কোন কোন জায়গায় দুয়ারে সরকার প্রকল্প হবে। ততক্ষণে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানতে বলবেন না। সেই সঙ্গে যদি আপনি নতুন লেটেস্ট ভিডিওগুলি পেতে চান চ্যানেলটিকে এক্ষুনি SUBSCRIBE করে রাখবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।